বাড়ির তিনতলার বাড়িওয়ালার ছেলেকে আমার দারুণ পছন্দ। শুধু পছন্দ নয়, রীতিমতো ভালোবাসাবাসির মতো অবস্থা। তাকে ইমপ্রেস করার জন্য আমি ডেইলি নতুন নতুন লুকিংয়ে নিজেকে সাজাইতাম। যেখানে আগে আমি চুলও আঁচড়াতাম না, সে আমি পরিপাটি পোশাকে নানাবিধ চুল সাজিয়ে হালকা মেকআপে রোজ ঘুর ঘুর করতাম বাড়ির চার দেয়ালে। নানাবিধ চুল সাজিয়ে হালকা মেকআপে রোজ ঘুর ঘুর করতাম বাড়ির চার দেয়ালে। অথচ সে পাত্তা দিত না। বিরক্তিতেই মাঝে মধ্যে তার মাথা চিবিয়ে খাওয়ার দারুণ পরিকল্পনা আসত মাথায়, কিন্তু সে পরিকল্পনা আর কাজে আসত না। কারণ ছেলেটাকে দেখলেই গলে বেগুন আমি। ছেলেটি আমাদের ভার্সিটিতেই পড়ে। আজ ভার্সিটিতে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই অনেক ভেবে চিন্তে শাড়ি পরেছি। শাড়িটা প্রথমেই গায়ে জড়ানো। এই শাড়ি পরার মূল উদ্দেশ্য হলো বাড়িওয়ালা ছেলেকে ইমপ্রেস করা। সেই লেভেলের একটা সাজ দিলাম যে কোনো ছেলে হুমড়ি খেয়ে পড়ার মতো। কিন্তু হুমড়ি খেল না কেউই। আফসোস জাগলো মনে। শুনেছি ছেলেরা মেয়েদের শাড়িতে দেখলেই খুব কাত হয়। তিনিও হবেন ভেবে আনন্দিত আমি। ভার্সিটিতে ঢুকতেই তার সাথে দেখা। তাকে দেখেই বুকের ধুকপুকানি বেড়ে গেল আমার। নীলরঙা পাঞ্জাবি গায়ে জড়িয়েছিল সে। কি অপূর্বই না দেখাচ্ছিল। আমি খুব সাহস নিয়ে তার দিকে এগিয়ে গেলাম। খুব বিনয়ের সাথে রোজ দেখা হলেই যে প্রশ্নটি করি সেই প্রশ্নটি করলাম, আমাকে কেমন লাগছে? তিনি চাইলেন, কিছুক্ষণ দেখলেন। ভেবেছিলাম পটে গেছে। আমি তো মহা খুশি। শাড়িতেও যে ছেলে পটবে না সে আর কিছুতেই পটবে না ভেবেই খুশিতে লাল নীল হলাম। কিন্তু আমার সেই লাল নীল ভাবনার মুখে তিনি বলে উঠলেন, ভালো লাগছে না। আমি হা হয়ে গেলাম, কি বলে এই পাজিল। তিনি হেঁটে গেলেন। আমি মুখ ঘুরিয়ে গভীর এক রাগ নিয়ে বললাম, শালা শাড়িতেও ইমপ্রেস না হইলে কিসের ইমপ্রেস হবি তুই? কাজের বেদিগো পোশাকে। কথাটা পুরোপুরি শেষ করা হলো না, তার আগেই পিছন থেকে বলে উঠলেন তিনি, বিশ্বাস করো তোমাকে কাজের বেদিগো পোশাকেই সুন্দর লাগে। আমার চক্ষু বেরিয়ে আসার উপক্রম। লোকটা বলল কি, তিনি কি আমার প্রশংসা করলেন নাকি অপমান ধরতে পারলাম না। হ্যাবলাকাণ্ডের মতো তার দিকে তাকিয়ে রইলাম। তিনি দৃষ্টির অগোচরে চলে গেলেন। উত্তর আর পেলাম না। সময়টা বিকাল। বাড়িওয়ালার ছেলে ছাদে বসে তার শখের কবুতরগুলোকে দানা খাওয়াচ্ছিল। আমি রাগে ফুঁসতে ফুঁসতে ছাদে গিয়ে উঠলাম। এমন রাগ যে ছাদে উঠেই ভদ্রলোকের কলার চেপে ধরে কড়া কড়া কণ্ঠে বলবো, আপনি সকালে আমায় অপমান করেছেন কেন?
কিন্তু তা আর হলো না। উনি হঠাৎই দৃষ্টি রাখলেন আমার ওপর। সঙ্গে সঙ্গে আমি গলে বেগুন। বুক কেঁপে উঠল আচমকা। ইচ্ছে করছিল বুকটারে থাপড়াইয়া বলি, এত গলস কেন তুই? আইসক্রিম লাগোস নাকি? কিন্তু বলা হলো না। বাড়িওয়ালার ছেলে শান্ত গলায় প্রশ্ন করল, কি হয়েছে? কি জন্য এসেছিলাম তার একটি প্রশ্নে ভুলে গেছি। মাথায় জোরে একটা চাটি মারলাম। কথা মনে করার প্রচেষ্টা। তিনি হতভম্ব। প্রশ্ন ছুড়লেন, পাগল হয়েছ নাকি? হ্যাঁ, মনে পড়েছে। তড়িৎ চেঁচিয়ে বললাম, আপনি তখন আমায় অপমান করলেন কেন? তার ভাবনাহীন উত্তর, কখন? মেজাজ তখন আরো তুঙ্গে। আমি আঙুল উঠিয়ে বললাম, আমাকে কাজের বেদিগ পোশাকে ভালো লাগে, এটা অপমান না? সত্যিই অপমান। কিন্তু আমি তো তোমার প্রশংসা করেছি। মনটা নেচে উঠল। কিন্তু না। পরে ভাবলাম এ ছেলে চরম পাজি। চোখ মুখ কুঁচকে বললাম, আমাকে বোকা পেয়েছেন? বোকা পাওয়ার কি আছে, তুমি তো বোকাই। আবার অপমান। হঠাৎই উপরে তিনি কিছু একটা দেখলেন। আমায় বললেন, ওখান থেকে সরে দাঁড়াও। কিন্তু কে শোনে কার কথা। আমি তড়িৎ রাগ দেখিয়ে বললাম, সরব কেন আজব? আপনি সরুন গিয়ে। ওনাকে চিন্তিত দেখালো। তিনি বললেন, আমি তোমার ভালোর জন্যই বলছি সরে দাঁড়াও। কিন্তু আমি সরলাম না। তখনই উপরে ঘুরতে থাকা একটা পাজি কাক ঘটিয়ে ফেলল আরেক বিস্মিত ঘটনা। প্রাকৃতিক নিয়মের 2 নাম্বার কাজটা দিয়ে আমার জামাটা নষ্ট করে উড়ে পালালো নিমিষেই। আমি হতভম্ব। ভয়ার্ত চাহনি। কাঁদো কাঁদো মুখ। আমি নাক মুখ কুঁচকে বললাম, ইয়াক থু। বাড়িওয়ালার ছেলে হাসলেন। দারুণ হাসলেন। যেতে যেতে বললেন, বলেছিলাম সরে যেতে। এর জন্যই বলে ভালো মানুষের দাম নাই। আমি আবারও বিচলিত হয়ে তার পানে হ্যাবলাকান্তের মতো চেয়ে রইলাম। মনে মনে বললাম, লোকটা একটু হলেও ভালোটালো বাসে বোধ হয়। পরে ভাবলাম, ভালোবাসে। শালা নষ্টা বেডা। পরপর 2 সপ্তাহের পর মাঝরাস্তার মোড়ে বাড়িওয়ালার ছেলের সাথে দেখা। লোকটা আমায় এড়িয়ে চলতে এত পটু কেন কে জানে। মাঝে মধ্যে আমারও মনে হয় আমার মধ্যে এই এড়িয়ে চলার মহৎ গুণটা কেন নেই। পুরোপুরি নেই বললেও ভুল হবে। একমাত্র এই বাড়িওয়ালার ছেলে ব্যতীত কানে ইয়ারফোন লাগিয়ে পৃথিবীর সব মানুষগুলোকে ইগনোর করতে পারি।
কিন্তু এই বাড়িওয়ালার ছেলে, শালার মধ্যে এমন কি আছে বুঝি না। চিন্তা করলাম রাস্তার মোড়ে দেখা হয়েছে তো হয়েছে, কোনরূপ কথা বলবো না, চুপচাপ এড়িয়ে চলে যাব। যাচ্ছিলামও। হঠাৎই সে বলে উঠল, এই যে ফুলটুসি, যাচ্ছ কই? সঙ্গে সঙ্গে মেজাজ বিগড়ালো আমার। What do you mean by Phultusi? মাঝ রাস্তার মোড়, আশেপাশে মানুষ, তাই কিছু বললাম না। কোনরকম চোখ রাঙিয়ে সরে আসলাম। তিনি হাসলেন। লোকটা এত পাজি কেন? অভদ্র বেড়া। সন্ধ্যা হবে হবে এমন। বাড়ির তিনতলায় ওঠার সিঁড়িতে দাঁড়িয়ে আছি। রাগে মাথায় আগুন। রাস্তাঘাটে ফুলটুসি ডাকা এটা কোন ধরনের বেয়াদবি? মানছি বাড়িওয়ালা আঙ্কেল ভালোবেসে ফুলটুসি ডাকে, কিন্তু এর মানে এই নয় শ্বশুর আব্বা যে নামে ডাকবে স্বামীকেও সেই নামে ডাকতে হবে। আঙ্কেলরা আজ বাড়ি নেই, ঘরে তালা ঝুলছে। বাড়িওয়ালার ছেলের কণ্ঠ শোনা গেল। তিনি গাইতে গাইতে উঠছেন, ও মনু ফুলটুসি গো, তুমি কেন এমন ছ্যাবলা, তাকাইলে দেখায় হ্যাবলা, ও মনু ফুলটুসি গো। মুহূর্তের মধ্যে মাথার আগুন যেন আরো দ্বিগুণ বেড়ে গেল। এই অসভ্য অভদ্র লোকটা আমায় ইঙ্গিত করেই এসব গাইছে। আমি কোমরে হাত গুজে জোরে নিঃশ্বাস নিলাম। তিনি এলেন। আমায় দেখেই থমকে দাঁড়ালেন। কণ্ঠের গান থেমে গেল। আমি তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে কড়া কণ্ঠে বললাম, কি হলো, থেমে গেলেন যে? গান গাচ্ছেন না কেন? দ্রুত শুরু করুন। আপনার হ্যাবলাকান্তের কণ্ঠ শুনে আমি নিজেকে ধ্বংস করতে চাই। মানুষটা থতমত খেল, কি বলবে বুঝল না। তাও উপরে এগিয়ে আসলো, আমার মুখোমুখি দাঁড়ালো। মৃদু আওয়াজে বলল, এত চটছ কেন? চটলে যে তোমায় দারুণ লাগে তা কি তুমি জানো? মুহূর্তের মধ্যে আমার রাগ পানি, আমি গলে বেগুন। হাসি হাসি মুখ নিয়ে বললাম, সত্যি? তিনি ঘুরলেন। চোখের দিকে তাকাতে তাকাতে সিঁড়ি বেয়ে উপরে উঠলেন। চাবি দিয়ে দরজা খুললেন। শীতল স্বরে আওড়ালেন, তুমি হয়তো জানো না, এই আমি শুধু তোমায় এড়িয়ে চলতে নয়, মিথ্যে বলতেও পটু। কথাটা বলেই ধারাম করে মুখের ওপর দরজা আটকে দিল। আমি হতভম্ব হয়ে তার পানে তাকিয়ে। মুখ থেকে অস্পর্শনীয় বার্তা বের হলো, আবার অপমান। অসভ্য লোক, তোর কপালে বউ হিসেবে আমি আছি। রাত তখন 11টা। নীরবে রাস্তায় নেমেছি হাঁটতে। একা একা হাঁটতে বের হওয়াটা আমার কখনোই পছন্দ নয়, আজও ছিল না। কিন্তু বের হওয়া লাগলো এক প্রকার বাধ্য হয়েই।
একটা মোমবাতি কেনার জন্য। বাসায় কারেন্ট নেই। বুঝি না এত রাতে কারেন্ট যাওয়ার কি মানে। গেলে সন্ধ্যায় যাবি, এখন যাবি কেন? যত সব ফাউল জিনিসপত্র। রাগ লাগছে, তাও হাঁটছি। তখনই দূর থেকে আক্কাস ভাই বলে উঠলেন, ওই ফুলটুসি। সঙ্গে সঙ্গে আমার রাগ সপ্তম আকাশে। আমি দৌড়ে গিয়ে আক্কাসের কলার চেপে ধরলাম। তড়িৎ রাগ দেখিয়ে বললাম, তোর সাহস তো কম না, আমারে ফুলটুসি ডাকস? আক্কাস ভাই হতভম্ব। তিনি বললেন, আরে তোরে ডাকি নাই, ওই সামনের মায়াডারে ডাকছি। তুই রাইগা গেলি কেন হঠাৎ? তখনই পিছন থেকে বাড়িওয়ালার ছেলে বলে উঠলেন, বুঝো না আক্কাস, যে নিজেকে যেটা মনে করে। মানুষটার কণ্ঠটা কানে বাজতেই আমি বিলম্বিত নজরে তার পানে তাকালাম। এই লোকটা যখন তখন অপমান করবেই, এবার কিছু না করলেই নয়। আমি আক্কাসের কলার ছাড়লাম। সঙ্গে সঙ্গে সে ধবাস করে পড়ল নিচে। ও মাগো বলে চেঁচিয়ে উঠল নিমিষেই, কিন্তু আমি পাত্তা দিলাম না। হন হন করে এগিয়ে গেলাম বাড়িওয়ালার ছেলে দিকে। তীক্ষ্ণ চোখে আঙুল দেখিয়ে বললাম, এই যে পেয়েছেনটা কি, যখন তখন অপমান করছেন কেন? একটু আগেও করেছেন। পেয়েছেন কি আমাকে? সাকিব খানের বউ। পুরো কথা শেষ করার মাঝেই আঙুল ধরে বসলেন তিনি। আমি বিস্মিত নজরে তাকিয়ে। তিনি বললেন, আমি তোমায় অপমান করি না মেয়ে, তুমি নিজেই অপমানিত বোধ করো। আমি ভরকালাম। কি বলল মাথার উপর দিয়ে যেন গেল। মনে মনে ভাবলাম, ছেলেটা কি গলে গেল। পরক্ষণেই নিজের জামাকাপড়ের কথা মনে পড়ল। আমি তিন রঙের তিনটা জামা, পাজামা আর ওড়না পরে দাঁড়িয়ে আছি। নির্ঘাত কাজের বেদিগো মতো দেখাচ্ছে। বিষয়টা পুরোপুরি আন্দাজে আসতেই ছিটকে দূরে চলে গেলাম। কাট কাট গলায় বললাম, সেদিন শাড়ি পরেছিলাম তাও বললেন না, আর আজ কাজের বেদিগো পোশাক পরছি বলে গলতে আইছেন। আমারে কি পাগল মনে হয়? হতাশার নিঃশ্বাস ছাড়লেন তিনি। বললেন, তুমি আসলেই একটা হ্যাবলা। দূরে যাও, বদমাইশ মেয়ে। কথাটা বলে কপট রাগ দেখিয়ে চলে গেলেন। আমি হতভম্ব নজরে তার পানে তাকিয়ে। আশ্চর্য, এখানে রাগার মতো কি বললাম? শালা পাড়া, কখন কি করে নিজেই জানে না। সেদিনের পর কেটে গেল অনেকগুলো দিন। ভেবেছি বাড়িওয়ালার ছেলেকে দেখে আর গলব না, লজ্জায় লাল নীল হব না। অনেক পাত্তা দিয়েছি, আর দেব না। এমনিতেই মানুষকে বেশি পাত্তা দিলে তারা বেপাত্তার মতো আচরণ করে, তারপর হঠাৎ লাপাত্তা হয়ে চলে যায়।
আমিও ভেবেছি পাত্তা দেয়া শেষ, এবার ব্যাপাত্তা দিব, তারপর লাপাত্তা হয়ে ভেসে বেড়াবো অন্য কোনোখানে, অনেক দূরে, বহুদূরে। দুপুরের কড়া রোদে সাফিনের হাত ধরে হাঁটছি। সম্পর্কে আমার কাজিন হয়, বয়সে আমার থেকে এক বছরের ছোট, কিন্তু গায়ে গাতরে আমার চেয়ে বড় দেখায়। যেমন লম্বা তেমন সুঠাম দেহের অধিকারী। ভাবছি যতদিন পার্মানেন্ট কাউকে পাবো না, ততদিন ওর হাত ধরে ভাব নিব আমার বয়ফ্রেন্ড এমন কিছু। বেশ আয়েশি ভঙ্গিতে সাফিনকে প্রশ্ন করলাম, শুনলাম নতুন একটা গার্লফ্রেন্ড জুগিয়েছিস নাকি? সাফিনের মুখ লাজুক লাজুক। সে বলল, হ আপু, মায়েরা খুব ভালো। আমি হাসলাম। হঠাৎই রাস্তার মোড় দিয়ে রিকশা চড়ে আসতে দেখলাম বাড়িওয়ালার ছেলেকে। দেখেই চোখ সরিয়ে ফেললাম। ছেলেটা আজ কালো রঙের পাঞ্জাবি পরেছে। কি সুন্দরী না লাগছে তাকে। কিন্তু পাত্তা দিলাম না, সাফিনের হাত ধরে তাকে পুরোই উপেক্ষা করে হেঁটে গেলাম। তিনি দেখলেন বুঝি, নিশ্চয়ই জলে পুড়ে যাচ্ছে। যায় যাক, তাতে আমার কি। রাত তখন 11টা। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে ছাদে উঠলাম। বাসায় কারেন্ট নেই। ছাদে উঠে কাউকে না দেখে খুশিতে মনটা নেচে উঠল। আপনা আপনি মুখ দেখে বেরিয়ে আসলো, তু খিচ মেরি ফটো, তোর আব্বাই চালায় অটো, তোর মায় চালায় ভ্যান, তোর ভাই চালায় হুন্ডা, তুই একটা গু। বাকিটা বলার আগেই কর্কশ কণ্ঠে বলে উঠলেন বাড়িওয়ালার ছেলে, এমন ব্যাঙের মতো লাফাচ্ছ কেন? আচমকা ভারী কণ্ঠটা যেন বাজতেই আমি চমকে উঠলাম। ভূত দেখার মতো ভয় পেয়ে বুকে ফু দিলাম। কোনরকম বললাম, এভাবে আচমকা ষাঁড়ের মতো কেউ চিল্লায়? তিনি রেগে গেলেন। বললেন, আমি ষাঁড়? আমিও কোমরে হাত গুজে বললাম, আমি কি ব্যাঙ? জবাব দিলেন না। আমিও আর কথা বাড়ালাম না। এখন এখানে দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই, তাই চলে আসতে নিলাম। তখনই তিনি বললেন, দুপুরের ছেলেটা কে ছিল? মুখ থেকে অটোমেটিক হাসি বের হলো। তিনি কি বলেছেন? বুঝেও না বুঝার ভান করে বললাম, কোন ছেলে? হ্যাঁ, এখন তো ভাজা মাছ উল্টে খেতেও পারবেন না। আমি কিছুক্ষণ চুপ থেকে কথা সাজালাম। তারপর এক নিঃশ্বাসে বলতে লাগলাম, দেখুন, স্পষ্টভাবে বলছি, আপনাকে আর পাত্তা দিব না, ব্যাপাত্তা দিয়ে লাপাত্তা হয়ে যাব। কারণ মানুষকে বেশি পাত্তা দিলে তারা ব্যাপাত্তার মতো কাজ করে, তারপর লাপাত্তা হয়ে যায়। তাই আমিও ভেবেছি এই পাত্তা পাত্তির খেলা বাদ দিয়ে ব্যাপাত্তা দিয়ে লাপাত্তা হয়ে যাব।
ভালো থাকুন পাত্তা, ব্যাপাত্তা আর লাপাত্তাকে নিয়ে। ধন্যবাদ। কথাটা বলে চলে আসলাম। তিনি ঠায় দাঁড়িয়ে। কিছু বুঝলো কি বুঝলো না বুঝিনি, কিন্তু আমি বুঝেছি মানুষকে পাত্তা দিয়ে কোনো লাভ নেই। এদিকে বাড়িওয়ালার ছেলে হতভম্ব নজরে তাকিয়ে রইল ভাড়াটিয়ার মেয়ের পানে। মেয়েটা কি বলে গেল পাত্তা, ব্যাপাত্তা, লাপাত্তা, সব যেন তার মাথার উপর দিয়ে গিয়েছে। সে অস্পষ্ট উচ্চারণে বলে উঠল, এই মেয়েটা কি পাগল নাকি অন্য কিছু? পাত্তা, ব্যাপাত্তা, লাপাত্তা এগুলো কি? ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাস মানেই একদিকে ভালোবাসার মাস, অন্যদিকে ভাষার। জীবন থেকে অনেকগুলো দিন চলে গেল। যেমন hug day, kiss day, promise day, chocolate day, Valentine's day, কত কি। একটা ডেও পালন হলো না। ঘাপটি মেরে ঘরের মধ্যে বসেছিলাম এই কয়দিন। বাড়িওয়ালার ছেলের সাথে দেখা নেই প্রায় 15 দিন পেরুল। বুকের ভেতর সে এক তীব্র যন্ত্রণা। লোকটা আমায় একটু বুঝলে কি এমন ক্ষতি হতো? মানছি তারা বাড়িওয়ালা, আমরা ভাড়াটিয়া, আমাদের মধ্যে দূরত্ব আছে, তবুও ভালোবাসা কি আর দূরত্ব বুঝে? নীরবে দীর্ঘশ্বাস ফেললাম। মায়ের কণ্ঠে শোনা গেল। তিনি বলছেন, এই যে নবাবের বেটি, আর কতকাল ঘরের মধ্যে বসে থাকবেন, এবার তো বাহিরে বের হন। আপনার আব্বায় তার অফিসে যেতে বলেছে। একটা ফাইল ভুল করে বাসায় রেখে গেছে, দিয়ে এসে উদ্ধার করুন আমায়। মায়ের কথার জবাব দিলাম না। নীরবে উঠে দাঁড়ালাম। কোনরকম নিজেকে গুছিয়ে বেরিয়ে পড়লাম বাহিরে। বিকেল তখন 4:30। বাবার অফিস থেকে বের হলাম মাত্র। চোখের সামনে দিয়ে শাঁ শাঁ শব্দ করে গাড়ি চলছে। কিছু ভালো লাগছে না ধুরু। এক প্রকার মরা মরা ভাব নিয়ে যেই না সামনে এগোবো, এমন সময় কোথা থেকে যেন বাড়িওয়ালার ছেলে হাজির। খপ করে আমার হাতটা ধরে হাঁটা ধরলেন। আমি হতভম্ব হয়ে তার পানে তাকিয়ে। মুখ দিয়ে অটোমেটিক বের হলো, আরে আরে, কোথায় নিয়ে যাচ্ছেন আমায়? আমি বাড়ি যাব। তিনি চোখ রাঙিয়ে চাইলেন। কপট রাগ দেখিয়ে কড়া কণ্ঠে বললেন, আর একটা কথা বললে থাবড়িয়ে কিডনি লাল করে দিব। অসভ্য মেয়ে। আমি হ্যাবলার মতো তার দিকে তাকিয়ে। আশ্চর্য, আমি অসভ্যের মতো কি করেছি? আর এই ছেলেটা এত রেগেই বা কেন আছে? কথাগুলো ভেবে হাঁটলাম তার সনে। পাহাড়ের মতো একটা জায়গা, চারপাশে গাছপালা, উপরে নীল আকাশ, ধবধবে সাদা মেঘেরা ভাসছে, আশেপাশে কেউ নেই, সবুজে ভরপুর ঘাস। পুরো জায়গা দেখে আমার চোখ চড়ুই গাছ। এত সুন্দর জায়গা আমাদের শহরে আছে তা তো জানতামই না।
বাড়িওয়ালার ছেলে আমার হাত ধরে এগিয়ে গেল। সিঁড়ি আসলো হঠাৎ। জমিনের একদম কিনারা বেয়ে গঠিত ছোট্ট একটা ছাদবাড়ি। মাথার উপর ছাউনি থাকলেও চারদিক ফাঁকা। মাঝখানে টেবিল চেয়ার রাখা। 50টা সিঁড়ি পেরিয়ে উপরে আসলাম। বেশ উপরে জায়গাটা। বাড়িওয়ালার ছেলে আমার হাত ছাড়লেন উপরে উঠেই। আমার পা ধরে গেছে। বাপরে, এত উঁচুতে মানুষ ঘর বানায়। জোরে নিঃশ্বাস নিলাম। শুনশান নীরবতা বিরাজ করছে চারদিকে। তিনিও কিছু বলছেন না, আমিও কিছু বলছি না। যেন চুপ থাকার কম্পিটিশন হচ্ছে। যে যত বেশি চুপ থাকতে পারবে সেই হবে বিজয়ী। বেশ কিছুক্ষণ পর আমি প্রশ্ন করলাম, আমাকে এখানে আনার মানে কি? তার নিষ্পলক চাহনি, দৃঢ়তায় ভরা চোখ। আমি কি কিছু বুঝেছি? হঠাৎ বলে বসলাম, কিছু কি হয়েছে? তিনি এগিয়ে আসলেন। মুখোমুখি দাঁড়িয়ে বললেন, তুমি এত অবুঝ কেন, আমাকে একটুও বোঝ না? আমার কিংকর্তব্যবিমূঢ় চাহনি, হ্যাবলার মতো প্রশ্ন, মানে? তিনি হতাশ। জোরে নিঃশ্বাস ফেলে আমার দু কাঁধ ধরে শীতল স্বরে বললেন, সেদিন রাতে তো তুমি পাত্তা বেপাত্তা লাপাত্তা নিয়ে বক বক করে চলে গেলে। এখন আমার কথা শোনো। বলে তিনি থামলেন। জোরে এক নিঃশ্বাস ফেলে বলতে লাগলেন, শোনা, অনেক সময় আমরা বেপাত্তা দিয়েও পাত্তার খোঁজ করি। পাত্তা বেপাত্তার এক অপরের পরিপূরক কিনা। কিন্তু এসবের মাঝে লাপাত্তা হওয়ার তো প্রশ্নই আসে না। তোমাকে বেপাত্তা দেওয়ার একমাত্র কারণ তোমার পাত্তা পাওয়ার আগ্রহ জানা। তুমি আমায় কতটুকু ভালোবাসো তা আজ করা। তোমার করা সকল বোকামিগুলো আমি দারুণ এনজয় করি। ভার্সিটির সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের শাড়ি পরিধিত তুমিটাকেও আমার পছন্দ, মাঝরাতের অগোছালো কাজের লোকের পোশাকের তুমিটাকেও আমার পছন্দ, হঠাৎ হঠাৎ নাক ফুলানো তোমাকেও আমার পছন্দ, তুমি যখন যেভাবেই আমার সামনে আসো না কেন আমার সেভাবেই তোমাকে পছন্দ। শোন, সুন্দর করে গুছিয়ে বলছি, তোমাকে পাত্তা না দিয়েও বেপাত্তা হয়েও আমি তোমায় পাত্তা দিয়েছি। পাত্তা বেপাত্তা এগুলো তো ভালোবাসারই একটা অংশ। পরিশেষে বলছি, পাত্তা দিয়ে বেপাত্তা না হয়ে লাপাত্তা হবে কি আমার সাথে? তোমায় নিয়ে আমি লাপাত্তা হতে চাই বহু থেকে বহু দূরে। তোমায় ভালোবাসি, বুঝেছ মেয়ে, তোমায় ভালোবাসি। কথাটা বলে বাড়িওয়ালার ছেলে আমায় জড়িয়ে ধরলেন। আমি স্তব্ধ হয়ে তার পানে তাকিয়ে। ব্যাপারটা কি হলো? নিশ্চয়ই এতদিনের কষ্ট করে বেপাত্তা দেওয়ার ফল। আমি হাসলাম। পরিশেষে বাড়িওয়ালার ছেলে পটল। আমিও জড়িয়ে ধরলাম তাকে। মিষ্টি করে বললাম, ভালোবাসি বাড়িওয়ালার ছেলে। তিনিও হেসে জবাব দিলেন, আমিও ভালোবাসি ভাড়াটিয়ার মেয়ে। সমাপ্ত।